লাল বাহাদুর পঞ্চবটি শিব মন্দিরের মেলা উপলক্ষে শুক্রবার গরিবদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার সহ অন্যান্যরা। বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার জানায়, প্রতি বছরের ন্যায় বছরও পূজাকে কেন্দ্র করে বস্ত্র বিতরণ করা হয়। পঞ্চবটি মন্দিরটি 40 বছর পুরাতন মন্দির। এই এলাকার বিভিন্ন সামাজিক কর্মসূচির সঙ্গে পঞ্চবটি মন্দিরের কর্মকর্তারা জড়িত রয়েছে এবং আগামী দিনও এরকম কর্মসূচি জারি রাখা হবে।
শিব মন্দির এটা 40 বছর ধরে এখানে পূজা হচ্ছে এবং আমরা বিভিন্ন গরিবদের মধ্যে শীতবস্ত্র, কাপড়, বস্ত্র বিতরণ এগুলো করে আসছি প্রত্যেক বছর ধরে। যারা শিব মন্দিরগুলো পরিচালনা করছেন, বিশেষ করে টনি এবং যারা আছেন, বাপিরাজ উনি আছেন, ওনাদের সাহায্যে আমরা এইবারও এবছরও আমরা কম্বল বিতরণ করেছি আজকে। আগামী দিনেও এটা চালু থাকবে এবং উৎসবও চলছে, আপনারা শুনতে পাচ্ছেন উৎসবও চলছে। আমরা এই পঞ্চবটির একটা ইতিহাস আছে, 40 বছরের পুরনো ইতিহাস আছে এবং 40 বছর পুরনো এটা মন্দির এবং আমরা লাল বাহাদুরের পাশাপাশি পঞ্চবটি নামেই আমাদের পুজো হয়। এই এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে এই যে আমাদের পঞ্চবটি মন্দির জড়িত আছেন, যারা মন্দির চালাচ্ছেন তারাও এই সব উদ্যোগ নিয়ে সবার সাহায্য নিয়ে গরিবদের মধ্যে ধারাবাহিকভাবে এগুলো করে আসছে।
আজকে কতজনকে এই বস্ত্র দেওয়া হয়েছে?
এটা তো মাত্র শুরু হয়েছে, আমরা শেষ হলে জানতে পারবো যে কতজনের কাছে দেওয়া হয়েছে। জাস্ট আমরা জানেন যে এখানে সবাই ছিলেন, এগুলো আমরা মাত্র শুরু করেছি।